আসসালামু আলাইকুম। সরকারি যানবাহন অধিদপ্তরে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখেন সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো এখানে কিন্তু একটা কথা হচ্ছে, এখানে কিন্তু আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী অর্থাৎ জেএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী এসএসসি অষ্টম শ্রেণী S S C, H S C, honours, masters degree complete করে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে বিষয়টা হচ্ছে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন মেকানিক গ্রেড বি, এখানে আপনি দেখেন যে পনেরোতম গ্রেড এবং এখানে উনিশটি পোস্ট রয়েছে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আরেকটি কথা হচ্ছে আমি ভিডিওটি শর্ট করে বলছি, আপনারা কিন্তু ভালো করে দেখে বুঝে কিন্তু আপনারা আবেদনটি করবেন। তো ভিডিওটি যদি আমি সম্পূর্ণ পড়তে চাই বা বিজ্ঞপ্তি সম্পূর্ণ পড়তে চাই তাহলে অনেক সময় লেগে যায়। তো ক্রমিক নং তিন দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে তিনশো তেত্রিশটি পোস্ট রয়েছে এবং এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে ক্রমিকটি রয়েছে তারপর হচ্ছে গাড়ি চালক দেখতে পাচ্ছেন এখানে তেষট্টিটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড, এখানেও কিন্তু আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং পাঁচ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারটি পোস্ট রয়েছে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার কমপ্লিট করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। পাচ্ছেন হিসাব সহকারী গ্রেড ষোলো দেখতে পাচ্ছেন পাঁচটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। ক্রমিক নং সাত টাইম কিপার, এখানে একটি পোস্ট রয়েছে ষোলোতম গ্রেড, এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ ইন্টার কমপ্লিট করলে আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং আট দেখেন ইনডেন্ট সহকারী, এখানে দুইটি পোস্ট রয়েছে ষোলোতম গ্রেড, এখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে বা এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং নয় দেখেন জব সহকারী গ্রেড ষোলো, এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানে পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং দশ স্টোরম্যান, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং এগারো লেজার সহকারী, এখানে কিন্তু আপনার তিনটি পোস্ট রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন স্পিড বোট চালক, এখানে দশটি পোস্ট রয়েছে। ক্রমিক নং তেরোতে মেকানিক গ্রেড বি, এখানে ষোলোটি পোস্ট রয়েছে। তো আপনারা কিন্তু দেখতে পেলেন যে এই বিজ্ঞপ্তির যে পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরেও কিন্তু আরো পোস্ট রয়েছে, সেগুলো হচ্ছে দেখেন যে ক্রমিক নং চোদ্দ ডেস্ক পাস রাইডার, এখানে এগারোটি পোস্ট রয়েছে। ক্রমিক নং পনেরো অফিস সহকারী, এখানে পাঁচটি পোস্ট রয়েছে। ক্লিনার বা হেল্পার, এখানে উনত্রিশটি পোস্ট কিন্তু রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে ক্রমিক নং সতেরো দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু ষোলোটি পোস্ট রয়েছে। এখানে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যদি আপনাদের যোগ্যতা থেকে থাকে। এটি কিন্তু একটি সরকারি চাকরি। তার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের যে বয়স হিসাবের তারিখটা, সেটা আপনি কত তারিখ ধরে বয়স হিসাব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে, এই তারিখটা বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।
এবং আপনার যদি কোনো ধরনের কোটা থেকে থাকে তাহলে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, এই সম্পূর্ণ বিষয়টি কিন্তু বলে দেবো। তো ক্রমিক নং চোদ্দতে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash D G T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনারা কিন্তু আমার যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন আমার প্রতিটা ভিডিও লিঙ্ক বা সার্কুলার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের মতো করে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছেন বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, অর্থাৎ গতকাল থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে। আপনি চাইলে কিন্তু ভিডিওটি দেখা শেষ করে কিন্তু আবেদন করতে পারবেন। ক্রমিক নং দুয়ে দেখেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন, কারণ এখানে কিন্তু এটা কিন্তু একটি সরকারি চাকরি এবং এখানে পাঁচশো প্লাস কিন্তু পদ শূন্য রয়েছে। এই পাঁচশো প্লাস শূন্য পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।